আপনার আরেকটা সুন্দর ইন্টেরিয়র ডিজাইন দেখানোর জন্য চলে আসলাম।
বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা কাজগুলো করে থাকি। পিছনে মিরর ইউজ করা হয়েছে, এটা হচ্ছে ট্রান্টিক বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, যে মাস্টার বেড।
মুহিব ভাই, এটা হচ্ছে মাস্টার বেড। আচ্ছা,
পিছনে একটা একটা গর্জিয়াস করার চেষ্টা করি।
আর এখানে হচ্ছে ডায়মন্ড কাট মিররও আছে, তাই না?
হ্যাঁ, পূর্ণ এজিংগুলো সম্পূর্ণ অ্যাক্সেস।
জি জি। এটা হচ্ছে কিচেন রুম।
জি
কিচেন রুম হচ্ছে ছোট, মানে এই গ্যাপটাকে কাজে লাগাই দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, কাজিং টেবিল আছে এখানে হচ্ছে, হ্যাঁ দুটো, হ্যাঁ এটা হচ্ছে একটা চাইল্ড বেড, এসপিএল বোর্ডের, এসপিএল বোর্ড দিয়ে করা, অর্জন ফ্লাইবোর্ড দিয়ে কাজ করেছি।
আচ্ছা, এখানে হচ্ছে রিডিং টেবিল করে দিচ্ছেন। আচ্ছা, এইচপিএল একদম
এসপিএল বোর্ড দিয়ে করা হয়েছে।
দেখাই, চমৎকার লাইট দিয়ে কিন্তু ডেকোরেটিভ করা। আসসালামু আলাইকুম মুহিব ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনার আরেকটা সুন্দর ইন্টেরিয়র ডিজাইন দেখানোর জন্য চলে আসলাম। অনেক ভিউয়ার্সরা বলতেছেন ভাই ইন্টেরিয়র ভিডিও দেন, তো তার জন্য আপনার একটা ভিডিও নিয়ে চলে আসলাম ভাই। এই ধরনের ইন্টেরিয়র কাজগুলো তো যে কোনো জেলায় যে কোনো জায়গায় করে থাকেন আপনারা।
জি জি, যে কোনো জেলায় যে কোনো জায়গা করে বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, কেউ যদি এই ধরনের ইন্টেরিয়র কাজ করাতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে। আমাদের অফিস হচ্ছে উত্তর আজমপুর, আরেকটা অফিস হচ্ছে মোহাম্মদপুর টাউন হল। আপনারা অফিসে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলেই হবে।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আমরা আছি একদম ঢাকার হচ্ছে শ্যামপুরে, জুরাইনের সাথেই শ্যামপুরের হচ্ছে শ্যামপুর ব্রিজ সংলগ্ন একটি বাড়ির তৃতীয় তলায় পুরো ফ্লোর জুড়ে এই কাজ করা হয়েছে। তো আমরা এই সুন্দর কাজটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো শুরুতে আমাদেরকে কি দেখাবেন ভাই?
হ্যাঁ, শুরুতে হচ্ছে আমরা এই টিভি ক্যাবিনেটটা দেখাচ্ছি।
টিভি ক্যাবিনেট দিয়ে শুরু করি। জি জি।
একটা গর্জিয়াস টিভি ক্যাবিনেট, অত্যাধুনিক ডিজাইন, মানসম্মত একটি ডিজাইনের একটা একটা টিভি ক্যাবিনেট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার উডেন টেক্সচারের মধ্যে, তাই না?
জি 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 জি,
এটা কি দিয়ে তৈরি করছেন বলেন তো?
এটা হচ্ছে ট্রান্টিক বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে আর পলিশ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি দেখাই, এটা হচ্ছে লুভার ডিজাইন বলে।
হ্যাঁ হ্যাঁ, লোবার ডিজাইন।
আর নিচেও যথেষ্ট স্টোরেজ ডয়ার টয়ার আছে,
হুম, হ্যাঁ হ্যাঁ, ডয়া করে দেওয়া হয়েছে নিচে, তারপরে এখানে পাল্লা করে দেওয়া হয়েছে ক্যাবিনেট।
পাল্লা ডয়ার সবই আছে। আচ্ছা, এই যে ক্যাবিনেট গুলো, এগুলা কি স্কোয়ার ফিট হিসাবে করেন আপনারা?
জি জি জি, স্কোয়ার ফিট হিসাবে কাজ করে এটা।
এগুলা কেমন স্কোয়ার ফিট পড়ে?
এগুলো সাতশো থেকে এক হাজার টাকা স্কোয়ার ফিটে কাজ করে।
এরকম পার স্কোয়ার ফিট কোয়ালিটির উপরে না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
ওকে, আর সিলিং এ কি কি কাজ করছেন বলেন তো?
সিলিংয়ে হচ্ছে আমরা গর্জন ফ্লাইবোর্ড দিয়ে হচ্ছে কাজ করেছি এবং গর্জন বোর্ড দিয়ে আমরা ফ্রেমটা তৈরি করে তার উপরে গর্জন ফ্লাইবোর্ড দিয়ে কাজ করেছি এবং সিএনসি কাটিং করে দিয়েছি।
ওকে, মাঝখানে হচ্ছে সিএনসি লেজার কাট করা আছে না?
হ্যাঁ জি, লেজার কাটিং করা আছে।
এই ধরনের সিলিং গুলা স্কোয়ার ফিট হিসাবেই করেন নাকি?
হ্যাঁ, এগুলো স্কোয়ার ফিট হিসেবে করি।
এগুলা কেমন পড়ে স্কোয়ার ফিট?
এগুলো সাড়ে চারশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত স্কোয়ার ফিটে আমরা কাজ করে থাকি।
এরকম রেঞ্জের মধ্যে পড়ে।
জি,
আচ্ছা, দেখেন চমৎকার একটা কাজ। আর লাইট গুলার হচ্ছে কালার ভেরিয়েন্ট হচ্ছে পাবেন আপনি আপনার মতো যে কোনো লাইট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং রুম না?
জি,
ডাইনিং রুমের সিলিং এ কি কাজ করছেন ভাই?
সিলিং এ হচ্ছে আমরা আগের মতো গর্জন ফ্লাইবোর্ড দিয়ে আমরা সিলিংটা করেছি, কাটিং সিএনজি করে দিয়েছি।
ওকে, এগুলো আপনার টেকসই কেমন হবে ভাই?
এগুলো হচ্ছে আমরা বিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি, বিশ বছরের।
বিশ বছরের। ওকে, আর এটা হচ্ছে একটা ডিনার, হ্যাঁ
একটা ডিনার অর্গান, ডিনার অর্গানটা এসপিএল বোর্ড দিয়ে করা হয়েছে। প্রথমে হচ্ছে গর্জন ফ্লাইবোর্ড দিয়ে ফ্রেমটা করা, বডিটা করা হয়েছে, তারপরে এসপিএল বোর্ড করা হয়েছে, তারপর হচ্ছে ten milli glass, ten milli glass, পিছনে মিরর ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে মিরর ইউজ করা হয়েছে, ফাইভ মিলি মিরর।
ten milli glass.
আর হচ্ছে যে এখানে যে আমরা আরেকটা কথা বলে রাখি, যে এই ম্যাটেরিয়ালসগুলো ইউজ করি এগুলো সম্পূর্ণ হচ্ছে অ্যাসেস।
আচ্ছা আচ্ছা, এস এস এর।
আপনি হচ্ছে চুম্বক দিয়ে চেক আপ করে নেবেন। আমাদের যে সমস্ত ম্যাটেরিয়ালগুলো ইউজ করি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস, আপনার ম্যাগনেট চুম্বক দিয়ে চেক করে নেবেন।
ওকে, আর নিচে হচ্ছে পাল্লা টাল্লা সবকিছু দেওয়া হয়েছে, আর এখানে হচ্ছে ডায়মন্ড কাট মিররও আছে, তাই না?
হ্যাঁ, পাল্লাটা, হ্যাঁ, এটা আমাকে মিরর দেওয়া দেওয়া হয়েছে।
ওকে, আর আমরা ভিডিও শুরুতে ভিউয়ারদেরকে বলে রাখি, এটা হচ্ছে একটা চলমান কাজ। ক্লায়েন্ট যদি ঢোকে, ফার্নিচার প্রবেশ করলে এই ফ্ল্যাট অনেক সুন্দর লাগবে, লাইটগুলা ঠিক মতো দিলে, তাই না?
জি,
তখন আর অনেক ভালো লাগবে। ওকে, এরপরে আমরা আরো দুই একটা রুম দেখাই দিই, চলেন।
একটা আমরা একটা লিভিং রুমে চলে যাচ্ছে, মাস্টার বেড,
ওকে, তো মহিব ভাই এটা হচ্ছে মাস্টার বেড।
যে মাস্টার বেড
আচ্ছা, আর সিলিং এ সচরাচর ওই সব সেম কাজই থাকবে, শুধু সিএনসি কাটের ডিজাইনটা চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হচ্ছে।
পার স্কয়ার ফিট কত থেকে কত
এগুলো সাড়ে চারশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত আমরা কাজ করে থাকি।
এইরকম রেঞ্জের মধ্যে। আর ক্যাবিনেটটা যদি দেখাই একটু,
হ্যাঁ, ক্যাবিনেটটা একটু দেখান আমাদের
এটা কি কিসের, এক্রিলিক না এইচপিএল?
এস এসপিএল বোর্ডে, এসপিএল বোর্ড দিয়ে করা।
এইচপিএল, একদম বিশাল বড় ক্যাবিনেট ভাইয়া।
হ্যাঁ,
আমরা যদি দেখাই, দেখেন আর অনেক স্টোরেজ,
এখানে এখানে হাই হিডেন কিছু ড্রয়ার করে দেওয়া হয়েছে।
ভিতরে ডয়ারও আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে কাজ করি, বিশ বছর রং টং সম্পূর্ণ বিশ বছর গ্যারান্টি দিয়ে কাজ করি।
এগুলো টেকসই হবে তো ভাই? বিশ বছর রং টং উঠবে না, না?
কোনো সমস্যা হলে সম্পূর্ণ নিজ খরচে আমরা এগুলা সমাধান করে দিব।
সমাধান করে দিবেন।
জি,
এগুলা পার স্কয়ার ফিট কেমন নেন ভাই?
এগুলো হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা থেকে সতেরোশো টাকা পর্যন্ত এইচপিএল।
এইচপিএল। ওকে, মোটামুটি আপনার কাছে রেটটা রিজনেবল আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল।
আচ্ছা, অন্যান্য জায়গায় কিন্তু তুলনামূলক আরো বেশি।
অনেকে হচ্ছে আপনার দুই হাজার টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকাও করে।
আচ্ছা,
তো হচ্ছে আমরা হচ্ছে ক্লায়েন্টকে ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি, মানসম্মত এবং রুচিসম্মত জিনিসের স্বাদ ও সাধ্যের মধ্যে সবটুকু দেওয়ার চেষ্টা করি আমরা।
ওকে, এটা হচ্ছে একটা বেডরুম, তাই না? ওকে, এই বেডরুমে হচ্ছে চাইল্ড বেড।
চাইল্ড বেড, হ্যাঁ, এটা হচ্ছে একটা চাইল্ড বেড।
আচ্ছা, এটা এখানে উপরে সিলিং এ দেখেন সিএনসি কাটিং করা, এগুলো একটু ফাঁকা ফাঁকা কাজ না?
জি
ওকে, এগুলো পার স্কয়ার ফিট সেম থাকবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা এরকম না?
জি, সেম রেট।
আর এই এই পাশে ক্যাবিনেট।
এ পাশে হচ্ছে একটা ক্যাবিনেট করে দিয়েছি। এখানে হচ্ছে আপনার ড্রেসিং টেবিল আছে, রিডিং টেবিল আছে।
জি, আচ্ছা, এখানে হচ্ছে রিডিং টেবিল করে দিচ্ছেন।
এখানে হচ্ছে হ্যাঁ দুটো ড্রয়ার করে দিয়েছি, এই যে।
এগুলো সবই এইচপিএল ভাই।
হ্যাঁ, এসপিএল, এসপিএল, এসপিএল।
ওকে, দেখেন,
আর এই এখানে একটু দেখেন, এই থ্রি পার্টের ড্রয়ার চ্যানেল ইউজ করছি, থ্রি পার্টের ড্রয়ার চ্যানেল সম্পূর্ণ এসএস।
হুম হুম,
এখানে হচ্ছে একটা ইয়ে করে দিয়ে পাল্লা করে দিয়েছি, এখানে হচ্ছে স্পেশাল কিছু রাখার জন্য। এই এগুলো এগুলো তো হচ্ছে হাইড্রোলিক কবজা ইউজ করেছি, সম্পূর্ণ এসএস এর।
ওকে, এগুলো পার স্কয়ার ফিট এরকমই থাকবে ষোলো সতেরোশো টাকার মধ্যে।
জি জি জি
ওকে, কিচেন রুম হচ্ছে ছোট, তারপরে আপনারা যথেষ্ট সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করছেন। এখানে কি কি কাজ করছেন বলেন তো?
এখানে হচ্ছে আমরা গর্জন ফ্লাইবোর্ড দিয়ে বডিটা তৈরি করেছি, এইচপিএল দিয়ে হচ্ছে আপনার ক্যাবিনেটটা পাল্লাগুলো করে দিচ্ছি। এখানে হচ্ছে পাল্লার হাতলগুলো হচ্ছে আপনার মোবাইল হ্যান্ডেল ইউজ করেছি, এগুলো সম্পূর্ণ অ্যাসেস, সম্পূর্ণ এজিনগুলো সম্পূর্ণ অ্যাসেস এবং মোবাইল হ্যান্ডেল এবং গুলো সব অ্যাসেস এর।
আচ্ছা জি জি আচ্ছা, এগুলো হচ্ছে আপনার এইচপিএল এর মধ্যে না?
হ্যাঁ, এইচপিএল বোর্ড।
নিচে অনেক পাল্লা করে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এইভাবে ক্যাবিনেট ক্যাবিনেট করার আগে এগুলো করতে হয়, তাই না?
জি জি,
দেখেন সুন্দরভাবে ওনারা কোনো গ্রানাইট দিয়ে ডিজাইন করে দিছে। তো চাইলে আপনারা এরকম কিচেন হুডের স্পেস সহ এরকম সুন্দরভাবে ইন্টেরিয়র ডিজাইন করতে চান, আর যারা করবেন এগুলা ক্যাবিনেট করার আগে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে, তাই না?
গ্রানাইট দিয়ে কিচেন কিচেন হুড সহ ফ্রি করে। হ্যাঁ অবশ্যই।
ওকে, এগুলা পার স্কয়ার ফিট কত ভাই?
এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ থেকে থেকে সতেরোশো টাকা পর্যন্ত স্কোয়ার।
এরকম রেঞ্জের মধ্যে।
জি
এরকম চাইলে ছোট কিচেন আপনাদের দিয়ে করতে পারবে।
জি, ওটা গেস্ট রুম,
ওয়াও, দেখেন আমরা যদি সিলিংটা দেখাই, চমৎকার লাইট দিয়ে কিন্তু ডেকোরেটিভ করা করা হয়েছে।
লেজার কাটিং এর ইয়ে করে দেওয়া হয়েছে, সিএনসি করে দেওয়া হয়েছে এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর ভিতরে লাইট টাইট এগুলো সব আপনারাই দেন ভাই?
এগুলো হচ্ছে ক্লায়েন্টের সাথে সে কন্ট্যাক্ট থাকে তাহলে আমরা দিয়ে দিই।
ওইটার উপরে কথার উপরে সবকিছু না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো সাড়ে চারশো পাঁচশো এরকম পার স্কয়ার ফিট হিসাবে নেন না?
হ্যাঁ হ্যাঁ
ওকে, আরেকটা রুম আছে, ওই রুমটা আমরা একটু দেখাই দিই, চলেন। ওকে, তারপরে হচ্ছে এই একটা রুম।
হ্যাঁ ভাই, এটা একটা একটা চাইল্ড বেড।
হ্যাঁ, ওকে ওকে, এটা আবার সিলিং একটু অন্যরকম ভাই,
হ্যাঁ, একটু ডিফারেন্ট করা হয়েছে।
একটু কালারফুল।
আমরা সবগুলা কাজ একটা একটার কমিউনিকেশন একটা একটার চেয়ে গর্জিয়াস করার চেষ্টা করি এবং হচ্ছে ফুটিয়ে তোলার চেষ্টা।
হ্যাঁ, আচ্ছা জি,
আমাদের প্রত্যেকটা ডিজাইন আপনি পাবেন হচ্ছে চায়না, পাকিস্তান, ইন্ডিয়ার সেম ডিজাইনে যে কাজগুলো করা সেই ডিজাইনগুলো আমরা করার চেষ্টা করি। ক্লায়েন্টকে সর্বোচ্চ ডিজাইন করে দেওয়ার জন্য এখানে একটা চাইল্ড বেডের একটা ক্যাবিনেট করে দেওয়া হয়েছে।
ওকে। পাশাপাশি এখানে এটা কি, এটা কি এখানে একটা ক্যাবিনেট করা দিচ্ছেন, মানে এই গ্যাপটাকে কাজে লাগাই দিচ্ছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাজে লাগিয়ে দিছি। এই যে এখানে আবার একটা হিডেন ড্রয়ার করে দিছি।
দেখেন
এই যে, হ্যাঁ
দেখতেও সুন্দর লাগতাছে, চমৎকার একটা ক্যাবিনেট করে দিচ্ছেন এখানে। মানে একটা রুমের যত ধরনের বাচ্চার যত কিছু লাগে, পোশাক আশাক সবকিছু এখানে রাখতে পারবে ভাই।
হ্যাঁ,
ওকে, তো মুহিব ভাই, আমরা হচ্ছে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই ফ্ল্যাটের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, এটা যদি ফুল কমপ্লিট থাকতো, ক্লায়েন্ট থাকতো, ফার্নিচার থাকতো, তাইলে কিন্তু এটা লুকটা আরো ডাবল হতো।
অবশ্যই আরো লুকটা আরো অনেক গর্জিয়াস হইতো, আরো অনেক সুন্দর লাগতো।
হ্যাঁ,
আমরা হচ্ছে কাজ চলমান অবস্থায় প্রায় ফিনিশিং এর আগ পর মুহূর্তে একটা ভিডিও, র ভিডিও করে দেখাচ্ছি আসলে আমাদের কাজগুলো কেমন হয়েছে। আপনারা দর্শকরা সেটাকে বিশ্লেষণ করার জন্যই মূলত আমাদের এই কাজটা করা।
ওকে, তো সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া আপনাদের নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসে যে কেউ আপনাদের দিয়ে এই ধরনের সুন্দর সুন্দর ইন্টেরিয়র কাজ করাতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজে রাখবেন, অথবা স্ক্রিনে দেওয়া ভাইদের নাম্বারে যোগাযোগ করে কথা বলে আপনারা এই ধরনের কাজ করাতে পারবেন।
জি অবশ্যই,
হ্যাঁ, ওকে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ অবশ্যই। ধন্যবাদ, ধন্যবাদ শাকিল ভাই, আপনাকেও ধন্যবাদ, আমাদের সকল ভিউয়ার্সদের।